বাচ্চা নিয়ে চলতে অনেক কষ্ট হয়, দুটা ডাল ভাত খেয়ে যেমনি বেঁচে থাকতে হয়। যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমার স্বামীকে একটা অটো গাড়ি দেয়, তাহলে অনেক খুশি হবো, আল্লাহর কাছে তার জন্য দোয়া করবো। আমাকে দেখে যেমনি অন্য মেয়েরাও ও শিখে আমার কাছ থেকে।
সমাজে এরকম আসলে স্ত্রী দেখা যায় না যে আসলে দুটি পা নেই, একটি হাত নাই, তারপরে তিনি কিন্তু অনেক দেখতে সুন্দর এবং সুস্থ সবল, তিনি কিন্তু তারপরে এই তার সাথে সংসার করে যাচ্ছে।
কিছু কর্ম করছে কিনা, কিছু করছে কিনা।
স্বামীর জন্য আসলে কি করতে চান?
আমি স্বামীর জন্য যেন সারা জীবন এভাবেই কষ্ট করে স্বামীকে নিয়ে সেবা যত্ন করে চলে খাইতে পারি।
মানে তার সেবা যত্ন করে দিতে চান? আচ্ছা, এখন আপনার স্বামী তো অসুস্থ, গাড়ি চালায়, অটো, বলছে আমাদেরকে আসলে ইনকামও করতে পারে না, কিছু টাকা ঋণগ্রস্ত আছে তিনি বলছেন। এখন আপনি দেশবাসীর কি বলতে চান? মানে আপনাদের তো এই ভিডিওটা অনলাইনে ছাড়া হবে, মানে আপনার ভিডিও দেশ থেকে প্রবাস থেকে বিভিন্ন জায়গাতে অনেক মানুষ দেখবে, তাদেরকে কি বলতে চান আপনি?
আমি বলতে চাই, আমার দুটা সন্তান নিয়ে আমি খুব মানে আমার স্বামীকে নিয়ে আমরা চারজন মানুষ চলতে অনেক কষ্ট হয়। 400 টাকা জমা দিতে হয়, বুঝছেন? তাই আমি এই ভিডিওটার আসা মানে আমার স্বামীকে একটা, যদিও কোনো হৃদয়বান ব্যক্তি আমার স্বামীকে একটা অটো গাড়ির ব্যবস্থা করে দেয়, তাহলে আমার দুটো সন্তান নিয়ে অনেক চলার খুব ইয়ে হবে, সহজ হবে। আমরা চলতে অনেক কষ্ট হয়, 400 টাকা জমা দিয়ে গাড়ি, আমরা দুইটা বাচ্চা নিয়ে চলতে অনেক কষ্ট হয়, দুটা ডাল ভাত খেয়ে যেমনি বেঁচে থাকতে হয়, সেভাবে যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমার স্বামীকে একটা অটো গাড়ি দেয়, তাহলে অনেক খুশি হবো, আল্লাহর কাছে তার জন্য দোয়া করবো।
আমার এই বোনটি কিন্তু কান্না করে দিছে। স্বামী আসলে অসুস্থ, তাদের কিন্তু পরিবার নিয়ে আসলে খুব কষ্ট হচ্ছে। দুইটা বাচ্চা দেখেন, তিনি প্রতিবন্ধী, তার ওষুধ খাওয়া লাগে কিংবা এই বাচ্চা দুইটা লেখাপড়া করা লাগে। এই যে 400 টাকা জমা দিয়ে যে কয় টাকা পায় প্রতিবন্ধী মানুষ, অনেকে আসলে উঠতেও চায় না গাড়িতে, সেক্ষেত্রে কত কষ্ট করে 300-400 টাকা ইনকাম করে, তাই দিয়ে ঢাকা শহরে রুম ভাড়া দিয়ে আসলে থাকা খুবই টাফ, খুবই কষ্টকর। এখন আপনারা যদি চান এই অসহায় ভাইটিকে এবং তার পরিবারটিকে একটু ভালো রাখতে, অবশ্যই একটু সহযোগিতা করবেন। দেখতে পাচ্ছেন বোন আসলে কান্না করে দিচ্ছে। তো বোন আসলে বিভিন্ন জায়গা থেকে আমাদের ভিডিও দেখে, আপনাদের কি কোনো যোগাযোগের নাম্বার আছে যে আসলে সহযোগিতার জন্য?
যোগাযোগের নাম্বার আমার স্বামীর কাছে আছে।
আচ্ছা, তো দর্শক আসলে স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো। তো এই ভাইয়ের জন্য, এই পরিবারের জন্য আসলে আপনারা দোয়া করবেন যাতে করে এই পরিবারটি আসলে ভালো থাকতে পারে। এবং আপনাদের সহযোগিতার মাধ্যমে, আপনারা তো বিভিন্ন জায়গা থেকে অনেকেই সহযোগিতা করেন, তো আমাদের এই অসহায় ভাইটিকে একটি অটো কেনার ব্যবস্থা যেন সবাই মিলে করে দিতে পারেন, সেটাই আমাদের আসলে আশা থাকবে এবং প্রত্যাশা থাকবে। এই পরিবারের সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।